তো গাইস আমরা অনেকক্ষণ আড়াআড়ির পরে এক ভাইয়ের সাথে দেখা হইলো। এদিকে আসো, এদিকে। তো ভাই আপনি এখানে কি করতেছেন?
ভাই আমি প্রকৃতি দেখতে আছি যে মানে ঠিকই, হ্যাঁ মানে আর প্রকৃতির পাশাপাশি একটা জিনিস খুব ভালো লাগলো কি জানেন, মানে এই যে দেখতেছেন মানে ভালোবাসা ভাই,
মানে প্রকৃতি কত সুন্দর, তাহলে আপনি আল্লাহ সিঙ্গেল, আশেপাশে ভালোবাসা দেখতে অনেক সুন্দর,
হ্যাঁ ভালোবাসা দেখতে সুন্দর।
তাহলে আমাকে কপালে নাই। তো গা ভাই আপনারে <clears throat> কিছু প্রশ্ন করতাম। এই ক্যামেরা এদিকে আসো, তোমার কি বলা লাগবে নাকি? তো ভাই আপনি কি মানে একলাই আইছেন নাকি লগে কেউ আইছে?
ভাই একলাই একলাই আছি আমি, খালি দেখতে আছি।
কি দেখতেছেন আপনি? খালি আশেপাশে কারো খোঁজ দিচ্ছেন মনে হচ্ছে, মানে গার্লফ্রেন্ড হারাই গেছে তো মানে খুঁজতেছেন, পাইবেন, এরকম খুঁজলে পাইবেন।
না না ভাই আমি গার্লফ্রেন্ড হারায় যায় নাই, গার্লফ্রেন্ড খুঁজতেছি। হ্যাঁ
যার পছন্দ হয় আড়ু ভেঙে পোস্ট করবেন I love you, মন দাও নাহলে দিল দাও, দিয়েই দেবে।
হ্যাঁ দেখো দেখো প্রপোজ করায় না কোনো এক্সপিরিয়েন্স আছে না বলতে পারি কবিতার মতো শের বাসায়, কিন্তু একটা
হ্যাঁ তো গাইস এই ভাই অনেক কিছু বলে ফেলাইছে সিঙ্গেল। তো গাইস ক্যামেরা এদিকে আসো, এ ভাই এদিকে আসেন, আপনি কি করেন এদিকে আসেন, জ্বলাই আন, অন্ধকার গেলে কামাইবো, জ্বলাই আন, আলো তো ভালো শুনাইবো না, এদিকে আন। এ ভাই এদিকে আসেন তো, আপনার কাছে প্রশ্ন করতাম, দেন। তো ভাই সবাই তো জ্বলায় জ্বলায় করে, আপনি জঙ্গলের মধ্যে কি করতেছেন?
ভাই কি করবো, আমি একা সিঙ্গেল, এতগুলা,
সিঙ্গেল এর মধ্যে গাছের লগে এলান দিয়ে থাকলে হইবে, একা খুঁজলন
আর ভাই এতগুলা সিঙ্গেল মেয়ে থাকতে আমি একটা গার্লফ্রেন্ড খুঁজে পাই না ভাই, এর লাগে আমার মন খারাপ ভাই।
পাই না ভাই। আমি তো বর্তমানে তো ভাই আপনি কি একলাই আইছেন না বন্ধু বান্ধবের লগে আইছেন?
একাই একাই, আমি সিঙ্গেল, আমি সিঙ্গেল।
একাই আইছেন? তো একলা একলা ঘুরে তো মজা নাই, ওতে বন্ধু বান্ধব থাই, তো যদি গার্লফ্রেন্ড থাকে এরা সব থেকে বেশি ভালো হয়।
আপনার বলছি না ভাই আমি সিঙ্গেল,
সিঙ্গেল তাইলে গার্লফ্রেন্ড জোটান কপালে।
আর ভাগ্য মিলে না ভাই।
আশেপাশে কত তো সিঙ্গেল মাইয়ে দেখতেছে,
ও ভাই এতগুলা সিঙ্গেল মেয়ে কিন্তু একটা গার্লফ্রেন্ড পাই না ভাই।
পান না। আপনার কপাল তো ভালো, কিন্তু চশমাটা চোখে লাগান। হ্যাঁ পুরা নায়ক গাইস, পুরা নায়কের মতো চেহারা, কিন্তু গার্লফ্রেন্ড নাই একটাও। মানে কি কম ভাই, আমার নিজেরও গার্লফ্রেন্ড নেই। তো গাইস আসেন ভাই আমরা এদিকে আই. তো ভাই আপনার বা নামটা কি, নামটা জানতে পারি?
আমার নাম আকাশ।
আকাশ, মোসাম্মদ আকাশ।
আকাশ।
মোসাম্মদ আকাশ বেগম।
এই মেয়ের বেগম মানে এটা মহিলাদের নাম নিয়ে উল্টো লাগান
হ্যাঁ ও মহিলা নাম। তাইলে আইছেন কখন আপনি এখানে?
এই সকালে।
সকালে আইছেন?
হ্যাঁ
সকাল থেকে এখানে করতেছেন?
হ্যাঁ, একটা গার্লফ্রেন্ডের আসে পাই না ভাই।
কি যে কোন গার্লফ্রেন্ড দূরে করেন না।
না
তো গাইজ দেখতে পাচ্ছেন আপনারা এখানে ক্যামেরা দিক ধর ফলার ফলাতে ওদিক ধর। তো গাইস দেখতে পাচ্ছেন এই বড় ভাই সকালতে আইছে, হ্যাঁ একটা মাইয়া খুঁজতে হয় নাই, সিঙ্গেল। তো যদি গাইস চেহারাটা দেখেন কি সুন্দর চেহারা, যদি কোনো মেয়ে এই চেহারার দিকে আকর্ষণ হন, ফোন নাম্বার দেওয়া থাকবে, নাহলে আমার কমেন্ট করবেন, এবার নাম্বার আমি নিয়ে দেবো, নাহলে স্ক্রিনে দিয়ে দেবো।
আপনি আমার মান সম্মান সব খাবেন না।
চিন্তা করেন না ভাই, এই ভিডিও ছাড়া লাগলে আপনার মাইয়া ফাইয়া যাবেন।
আচ্ছা ভাই এটা জিয়া দন্না দান।
তো গাইস এদিকে আসো, কালকে প্রশ্ন করে
কাটো কাটো, এইসব ব্লগ কাটো।
গাইস দেখতে পাচ্ছেন বর্তমানে আমিও সিঙ্গেল আছি।
তোমার ক্যামেরাম্যানের খাতা করি, ক্যামেরা কাটো।
এই ক্যামেরাম্যান এদিকে আসো।
এই ক্যামেরাম্যান চলে এসো।
কার একটা প্রশ্ন করা লাগে গাইস, বিশ্বাস করেন প্রশ্নটা কারে করবো, আমার ভয় করতেছে যদি কেউ আবার কেউ কিছু কয়ে লাই।
আমার প্রশ্ন করেন যাও মিয়া।
হ্যাঁ হ্যাঁ, এ ছোট ভাই তুমি এদিকে আসো।
হ্যাঁ ভাইয়া বলেন।
হ্যাঁ তুমি এখানে কি করতেছো?
ভাই ঘুরতে এসেছি।
ঘুরতে আইছো?
হুম।
একলা?
হ্যাঁ ভাই।
একলা?
হ্যাঁ।
কি বলো, তোমার মতো বড় অবস্থা থাকলে তো আমি তিন সিটা লয়ে আইতাম।
ভাই ভাগ্যে নাই।
ভাগ্যে নাই?
না।
না কপালে নাই?
কপালে নাই ভাই।
কি যে বলো, এত সুন্দর, এত আশেপাশে এত লোকজন, তাও তোমার কপালে কিছু নাই।
হুম।
তা ভালোই আছো না?
হ্যাঁ ভাই।
তোমার নামটা কি?
নাম ভাই শাহিন।
শাহিন।
হুম।
মোসাম্মদ?
হ্যাঁ।
কি বলে মোসাম্মদ শাহিন বলে, এটা কোনো কথা গাইস? মোসাম্মদ শাহিন হইতে পারে। তো তুমি কি একলাই আইছো?
হুম।
লগে একলা? বাসা কোন জায়গায় তোমার?
বাসা হচ্ছে মহলি।
মহাখালী দিয়ে তুমি এই জায়গায় একলা একলা আইছো?
হুম।
তোমার মা বাপ কিছু
বলবে না।
ভালো? কি কথা মাই গাইস, তো দেখতে পাচ্ছেন, হ্যাঁ বর্তমানে আমি সিঙ্গেল আছি। কি
ভয় যায়।